উইরা যাও রে ময়না পাখি, আরে কইও আমার সালাম খানিও। অদমেরে কইরা পাগল, অদমেরে কইরা পাগল শুয়ে আছেন মদিনায়। তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। salato salam গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফা। তোমরা যদি যাও রে মদিনা, তোমরা যদি যাও রে মদিনা। salato salam গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফা। তোমরা যদি যাও রে মদিনা, তোমরা যদি যাও রে মদিনা। উইরা যাও রে ময়না পাখি, আরে কইও আমার সালাম খানিও। অদমেরে কইরা পাগল, অদমেরে কইরা পাগল শুয়ে আছেন মদিনায়। তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। salato সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফা। তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। হাজি বাইদের যাত্রা পথে আমি বসে থাকি সকাল হতে ও, মোর সালাম খানি পৌঁছে দিও, সালাম খানি পৌঁছে দিও নূর নবীজির রওয়া যায়। তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়। salato সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়। তোমরা যদি যাও রে মদিনায়, তোমরা যদি যাও রে মদিনায়।